সকলকে নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তিনটে বইয়ে তিনটে ভিন্ন রকম স্বাদের তোমাদের সঙ্গে গল্প শেয়ার করব, review শেয়ার করব। তাহলে চটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথম গল্পের বইয়ের নাম অশরীরী প্রহরী, জয়দীপ চক্রবর্তীর লেখা। পুরো ডিটেলসটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা আরেকবার চেক করে নিতে পারো। এই বইটার নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা একটা ভৌতিক সংকলনের বই। 20খানা ভৌতিক সংকলন নিয়ে বইটা লেখা হয়েছে। আর এখানে নানা রকম তোমরা গল্পের স্বাদ পাবে। খুব ভয়ঙ্কর ভূতের গল্প এখানে নেই। এখানে ভূতের গল্পগুলো বেশ অন্য রকমের, এক একটা ভূতের গল্প এক এক রকম। কোনোটাতে তোমরা এখানে ভৌতিক সাহায্য পাবে, কোনোটা মানুষের মধ্যে বিবেক জাগিয়ে তুলবে, এরকম নানা রকম গল্প তোমরা এখানে দেখতে পাবে। কোনোটা ধরো ভূতে ভালো অঙ্ক জানে, কিন্তু সেই মানুষ যে অঙ্কের মাস্টার সে বিশ্বাস করে না, ভূত এসে তাকে কিভাবে সেটা বিশ্বাস করলো সেটা একটা মজার ব্যাপার। কোথাও হয়তো ভূতের নামে অনেক যে তান্ত্রিক থাকে ভূতযোগী করছে, সেখানে ভূত এসে কীভাবে তাদেরকে শায়েস্তা করলো, ভূতের মাধ্যমে এই মজার গল্পগুলো ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। এটা তোমরা অবশ্যই পড়ে দেখতে পারো, আমি রেকমেন্ড করবো। দ্বিতীয় বইয়ের নাম শোণিত উপাখ্যান, সৈয়দ অনির্বাণ লেখকের নাম। এই বইয়ের ডিটেলস কত পাতা, কোথা থেকে প্রকাশিত আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু চেক করে নিও। এই বইয়ের মূল স্টোরিটা বলি। এই বইটা কিন্তু শুধুমাত্র যারা ফ্যান্টাসি thriller পড়তে পছন্দ করেন তারাই পড়বেন, কারণ এই বইয়ের যে উপকরণ সেটা তারা হচ্ছে যক্ষ, বেতাল, স্কন্ধকাটা, চুড়েল, ডাকিনী এদেরকে নিয়ে। তো সেই জন্য এটা একটু ফ্যান্টাসি thriller এবং তাদের বর্তমান মানুষের যে জীবন রয়েছে সেখানে তাদের প্রভাব। এখানে গল্পের একটা বীভৎস মৃত্যু হবে, যে মৃত্যুটার তদন্তকারী হিসেবে এই গল্পের প্রধান নায়ক কায়েস, পুলিশ অফিসার সে একজন, তাকে দেখা যাবে। এবং তা এই অতিপ্রাকৃত মৃত্যুর ঘটনাটি যখন তদন্ত করতে যাবে সেই সূত্রেই আলাপ হবে অতিপ্রাকৃত একটা ক্ষমতার অধিকারী আবলালের সঙ্গে। এর মূলে কি কারা রয়েছে, আরও নানা রকমের অতিপ্রাকৃত ঘটনা, কি করতে এই ধরনের মৃত্যু হলো, কেন এই মৃত্যু ঘটাতে ডাকিনী, চুড়েল এদেরকে ডাকা হচ্ছে, এই ধরনের নানা জিনিস তোমরা এখানে দেখতে পাবে। তো এটা বেশ অন্যরকম। আমরা যে প্যারানর্মাল অলৌকিক জিনিস পড়ে থাকি তার থেকে বা সাধারণত ভৌতিক অন্যান্য জিনিস পড়ে থাকি তার থেকে কিন্তু এটা বেশ অন্যরকম, বেশ আলাদা। ওইগুলোর সাথে এগুলোর মিল পাবে না, আমি একদম মানে গ্যারেন্টি সহকারে বলতে পারি। আর এই অতিপ্রাকৃত যে মৃত্যুটা বলছি, যেটা একজন পুলিশ অফিসারের কাছে, সকলের কাছে বৈজ্ঞানিকভাবে কিছুতেই ধরা পড়ছে না যে কীভাবে এরকম মৃত্যু সম্ভব, এরকম মৃত্যু এর আগে কেউ কখনো দেখেনি এবং সম্ভবও না। একটুও রক্ত বেরোয়নি, কিন্তু একটি মানুষের দেহ পুরো একটা কাগজ মোড়ালে যেমন হয় সেরকম হয়ে গেছে, কিন্তু একটুও নাকি রক্ত বেরোয়নি, এটা কী করে সম্ভব? এই নিয়ে কিন্তু গল্পটা। বলে রাখি, এটা প্রথম পর্ব, পুরোটা পড়তে গেলে তোমাদের এর সেকেন্ড পর্বটাও পড়তে হবে। এটা কিন্তু তোমরা যারা এরকম ধরনের গল্প পড়তে একটু পছন্দ করো, একটু অন্যরকম স্বাদ পেতে, তারা কিন্তু অবশ্যই পড়তে পারো।
দ্বিতীয় যে গল্পটির নাম বলবো আমি, তার নাম হলো আইলি আম্মা ও এক বেচুর গল্প, শুভব্রত বসুর লেখা, বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত। এছাড়াও এর পুরো ডিটেলস, কত পাতা, কত দাম সব আমি লিখে দেবো। ৮০ পাতা বই, এটুকু আমি বলে দিচ্ছি। দামটা এক্ষুনি আমার মনে পড়ছে না, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নিও। এই গল্পটা মেনলি বলে থাকি, যিনি লেখক তার নিজস্ব অভিজ্ঞতার উপর গল্পটা লেখা হয়েছে। তিনি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে উড়িষ্যার বেশ কিছু জায়গায় আর অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং এমন কিছু জায়গা দেখেছেন যেখানে রামায়ণের যেমন বাল্মীকি মুনি, অহল্যা, শূর্পণখা, লঙ্কা রাজত্ব, রাম, এই ধরনের নানা যে ইতিহাস রয়েছে সেই সমস্ত জায়গাগুলোর সাক্ষাৎ দর্শন করতে পেরেছেন এবং সেগুলো নিয়েই কিন্তু এই গল্পটায় বেশ ছোঁয়া রয়েছে। এখানে যিনি লেখক রয়েছেন তিনি তার কর্মসূত্রে আদিবাসী ভোলার সঙ্গে পরিচিত হবে, তারপরে তার যে প্রেমিকা রয়েছে শবরী তার সঙ্গে পরিচিত হবে এবং এরকম বেশ কিছু মানুষের সঙ্গে পরিচিত হবে এবং যার সঙ্গে ইতিহাসের বা রামায়ণের বেশ একটা গল্প তোমরা দেখতে পাবে, বেশ একটা ছোঁয়া তোমরা দেখতে পাবে। অনেকটাই মনে হবে যে ইতিহাসের গল্প উঠে এসেছে। এরকম নিয়েই গল্পটা এবং তার শেষ পরিণতি কী হচ্ছে গল্পটা শেষে গিয়ে, এই প্রত্যেকটা মানুষের সঙ্গে সে যে আলাপ করতে পেরেছে, পরিচিত হয়েছে, তাদের জীবনে এমন কী কী ঘটনা ঘটলো যে আমরা রামায়ণের সঙ্গে এটার তুলনা করছেন লেখক বা আমাদের শোনাচ্ছেন, সেটা তোমরা বইটা পড়লেই জানতে পারবে। এখানে একটা পজিটিভ বিষয় বলি, সেটা হচ্ছে যে এই অধ্যুষিত অঞ্চল বা এই ধরনের জায়গা, আদিবাসীদের জায়গাগুলোতে টিবি নামক একটি ক্রিটিক্যাল বা ক্রনিক্যাল রোগের কথা আমরা কিন্তু জানি, কিন্তু এটা নিয়ে বিশেষ একটা আমাদের এই শহুরের জায়গায় আলোচিত হয় না। কিন্তু তাদের জায়গায় যেখানে দুমুঠো ভাত পাওয়া, দুমুঠো খাবার পাওয়া অত্যন্ত অসাধ্য ব্যাপার, তাদের কাছে এই রোগটা যে কতটা মারাত্মক, ভালো রকম ট্রিটমেন্ট থেকে শুরু করে যে বিশাল ভালো ব্যবস্থা সেটা পায় না, সেটা কিন্তু নিয়ে একটা আলোচনা করা হয়েছে, যেটা আমার মনে হয়েছে ভীষণভাবে সামাজিক বার্তা দিচ্ছে এবং খুবই ভালো একটা ব্যাপার তুলে ধরা হয়েছে। এখানে যে নেগেটিভ বিষয় সেটা হচ্ছে এটা যে একটা ইতিহাসের সঙ্গে তুলনা করে লেখা হয়েছে যে রামায়ণ, অহল্যা, লঙ্কা রাজত্ব, তার আরেকটু বেশি বিবরণ দিলে বেশ ভালো লাগতো বলে আমার মনে হয়েছে। আরেকটু বিবরণ মাত্র ৮০ পাতায় শেষ না করে ইতিহাসটা আরেকটু যদি পর্যালোচনা করা হতো, আরেকটু ডিটেলস লেখা হতো, তাহলে মনে হতো ভালো হয়েছে। এরকম অনেকেই আমরা রামায়ণের অনেক ধরনের গল্প জানি, অনেক ধরনের মতামত রয়েছে, এই সমালোচনা রয়েছে এই ধরনের গল্প নিয়ে, কিন্তু একটু বেশি আলোচনা করলে মনে হয় আমরা কানেক্ট করতে, পাঠকরা যারা আছি কানেক্ট করতে আরেকটু বেশি ভালো লাগতো, বেশি বইটা পড়তে ইচ্ছা করতো। খুব ছোট্টর মধ্যে মনে হলো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো এইটুকুই বলার। এই গল্পের বইটাও তোমরা পড়ে দেখতে পারো। আমি এই গল্পের বইটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা কোথা থেকে পেতে পারো সে সম্পর্কে জানিয়ে দেবো। আমার আজকের এই ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লাগবে।